তো বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। বেগুনটা ভেজেছি, তার জন্য তেলটা এরকম দিয়ে দিলাম কটা কালো জিরে, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করা। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দেখো এই যে একটু ঝাল ঝাল করবো, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন, আর লবণ তো দিতেই হবে স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে তাহলে মশলাটা আর একটু কষিয়ে নিয়ে তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুন দিয়ে আবার একটু নেড়ে নেব। যেহেতু বেগুনটা ভাজা আছে, বেশি নাড়তে হবে না। এইবার সামান্য একটু জল দিয়ে দেবো, মশলার জলটাই দিলাম। চলো পরে আবার দেখো ঝোলটাও ফুটে উঠেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই যে এই মাছটা দিয়ে দেবো। এগুলো কী মাছ বলো তো? বলছি তোমাদেরকে আমি পরে, এগুলো এটা কি মাছ। মাছের মধ্যে একদম ডিম ভর্তি। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। চলো পরে আবার আসছি। দেখো বন্ধুরা, করে ফেললাম বেগুন দিয়ে চেলা মাছের তেল ঝাল। এই মাছগুলো অনেক বড় হয়, কাটা, কিন্তু খেতে হেভি টেস্ট। তোমরা এইভাবে বেগুন দিয়ে তেল ঝাল করে খেয়ে দেখো, দারুণ লাগে। তাহলে আজকের মতন রাখছি, পরে আবার কোনো একটা রেসিপি নিয়ে চলে আসবো।